কুদ্দুস ভাই, আচ্ছা বলেন দেখি, এই যে শিখা আপা যে সাকিবের টুনটুনিটা কেটে দিল, তা এদের কি শাস্তি হতে পারে বলেন দেখি?
ভাই কি কব ভাই, বুঝছেন, আমি তো লেখাপড়াই জানি না, এখন যে কি যে হবি আমাক মাথায় কাজ করিচ্ছে না। এটা কোনো কাম করলো ভাই? আমি বুঝতেই পারলাম না এই কামটা কেমনে করলো। হ্যাঁ, যাই, আমি তো আর অত জ্ঞানী না ভাই, অত কইতে পারবো না। এখন আমাদের জনগণ আছে, সেই লোকগুলোর উপরে ছাড়ে দেন, দেখেন আমাদের জনগণ কি বলে, কথা বুঝেন নাই? এখন মনে করেন যে আমরা আর কি করতে পারবো, বুঝছেন? এই হলো বিষয়।
তাহলে আপনি করছেন যে আমাদের যে দর্শক আছে, দর্শকরা এটা রায় দিবে, মানে কি শাস্তি হবে। আচ্ছা দর্শকরা, আপনারা একটু বলে যাবেন যে এই যে শিখা আপা যে জুনিয়র সাকিবের টুনটুনিটা কেটে দিল, তো এর কি শাস্তি হতে পারে আপনারা একটু বলে যাবেন, বুঝছেন? আমরা এই বিষয়টা খুব জানতে আগ্রহ হচ্ছে, কি বলেন?
হ্যাঁ ভাই।
আপনার কি কিছু বলার আছে?
না, আমি হেডেই কবে চাচ্ছি, বুঝছেন?
বলেন।
জনগণ যদি বোঝে বা বিষয়টা দেখে যে না আসলে এটা কোনো কামই হয় নাই, শালা এটা কোনো কাম হইলো, মানুষ এরকম কোনো কাজ করতে পারে? হ্যাঁ ভাই, দেখ জনগণের উপর ছাইড়ে দেন, দেখেন জনগণ কি বলে, এটা আসলে ঘটনাটা কেমন হয়েছে। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আমার আর কিছু জানা নাই।
না, এখানে কথা হলো যে এই ঘটনাটা শুরু করেছিল মামুন আর হচ্ছে লায়লা।
হ্যাঁ।
এই লায়লা মামুনকে নিয়ে জেল খাটাইলো, জেল টেল খাটাইয়া আবার ছুটে আসলো। এই মামুন করছে কি জানেন? যখন ওকে কারাগার থেকে ছাড়া দিল, তখন এই মামুন দেখলাম যে একবারে ওর ছাল পাল লয়ে, অনেক পোলাপান লয়ে ওকে কারাগারতে নিয়ে আসলো। নিয়ে আসার পর দেখলাম যে খুব দুধ দিয়ে গোসল করলো।
হ্যাঁ।
দুধ দিয়ে গোসল করাইলো, আর মা ওকে দুধ দিয়ে গোসল করাইলো। গোসল টোসল করায় দেখলাম একবার বাড়ি নিয়ে গেল, বুঝছেন?
হ্যাঁ।
তো ঘটনাটা তো শুরু করলো মামুন আর লায়লা, শেষ করে দিল শিখা আপা আর জুনিয়র সাকিব, বুঝছেন? মানে এই যে সাকিবের যে টুনটুনিটা কাইটটা দিল, তো অবশেষে এই যে টুনটুনিটা কি হবে, এই সাকিবের ভবিষ্যৎ কি, কন তো দেখি।